হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করেছেন। জুন মাস চলে এসেছে, আর এই জুন মাসের পেমেন্ট দেওয়া হবে লক্ষীর ভান্ডারে, সেই পেমেন্ট নিয়ে নতুন আপডেট। বন্ধুরা, প্রতি মাসে মাসেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। আবার গত এপ্রিল মাস থেকে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে, 500 বদলে 1000 এবং 1000 বদলে 1200 টাকা করে সরাসরি আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যে পেয়েছেন। তো এবার আপনারা জানেন রাজ্যে কিন্তু লোকসভা নির্বাচন চলছে, তো এরই মধ্যে আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের। প্রত্যেকটি মহিলারাই পাবে যারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়। এই জুন মাস থেকে সরাসরি ডবল পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, গল্প বলছি না, অফিসিয়ালি আপডেট। জুন মাস থেকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারে ঢুকবে ডবল পেমেন্ট। আপনারা জানেন 1000 1200 করে দেওয়া হয়, কিন্তু আর 1000 1200 নয়, সরাসরি এর থেকেও অতিরিক্ত অ্যামাউন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। নবান্নের পক্ষ থেকে যেই নোটিশ বা লিস্ট জারি করে বলা হয়েছে সেগুলি আপনাদেরকে লাইভ প্রমাণসহ দেখিয়ে দেবো। তো কোন কোন মহিলাদের জুন মাস থেকে পেমেন্ট বাড়তে চলেছে আমি আপনাদেরকে প্রথমে বলে রাখি, জুন মাস থেকে 100% পেমেন্ট বেড়েছে, কিন্তু সবার নয়, বিশেষ কিছু মহিলাদের। আপনিও এর মধ্যে থাকতে পারেন। মানে ধরুন জুন মাসে তো পেমেন্ট দেওয়া হবে, তার মধ্যে কিছু কিছু মহিলারা যে পেমেন্ট আছে আর কি, যেটা দেওয়া হয় 1000 1200, সেটার থেকেও বেশি পাবে কিছু কিছু মহিলারা। তো কারা পাবে আর কারা পাবেন না, আর পেমেন্টে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে? কেননা দেখুন, আমরা দেখেছি বিগত কয়েক মাস ধরে 2 থেকে 3 তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট ক্রেডিট করা হয়ে গেলেও অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পরে গিয়ে ঢুকছে, মানে 2 থেকে 3 তারিখে তারা পাচ্ছে না, তাদের তুলনামূলকভাবে অনেকটা দেরি হয়ে যাচ্ছে পেমেন্ট ঢুকতে। তো আপনি এক্স্যাক্টলি লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্টটি কোন তারিখে পাবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন। কেননা লিস্ট জারি করে কিন্তু বলা হয়েছে এই জেলার মহিলারা আগে পাবে, এই জেলার মহিলারা পরে পাবে, এমনভাবে কিন্তু বলা হয়েছে। আর প্রথমেই রয়েছে 4টি জেলার মহিলাদের কথা, মানে 3 থেকে 4 তারিখ, মানে 3ই জুন থেকে 4ই জুন তারিখের মধ্যে প্রথম ধাপের কিস্তির পেমেন্ট রিলিজ করা হবে। আর প্রথমেই 4টি জেলার মহিলারা পাবে। তো কোন জেলার মহিলারা আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট পাবে, কাদের কাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, টাকার কি নিয়মে পরিবর্তন আসতে চলেছে, সে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে A to Z ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাঁদে কাঁদে করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে নয়া চমক দিলেন। ইতিমধ্যে জুন মাসের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন? দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী মহিলার সংখ্যা কিন্তু প্রচুর রয়েছে। তো জুন মাসের পেমেন্টটি জুনের 2 থেকে 3 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 2 থেকে 3 জুন তারিখের মধ্যে সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট ক্রেডিট হতে চলেছে। 2 থেকে 3 তারিখের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। 2 থেকে 3 তারিখের মধ্যে আশা করা যায় সবাই পেয়ে যাবেন। তবে যারা পাবেন না তারা পরে পাবেন। দেখুন, 2 থেকে 3 তারিখের মধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হচ্ছে, প্রায় সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না। ইতিমধ্যে যে সকল মহিলারা নতুন উপভোক্তারা রয়েছেন এবং যারা পুরনো উপভোক্তারা রয়েছেন, নতুন এবং পুরনো সকলের ক্ষেত্রেই আপনারা এই জুন মাসে সরাসরি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনারা যদি হয়ে থাকেন তাহলে একদম সরাসরি 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে সরাসরি কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1200 টাকা করে ঢুকে যাবে। তবে যেমনটা আপনারা ভিডিওর প্রথমেই শুনলেন, কিছু কিছু মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট ঢুকে যাবে, যেমনটা আমি বললাম। তো কাদের কাদের কোন কোন মহিলাদের পেমেন্ট বেড়ে যাবে, কোন কোন মহিলারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, এ সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে চলুন আমি আপনাকে জানিয়ে দিই। আপনারা তো জানেন যে এপ্রিল মাস থেকে পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে নতুন নিয়ম অনুযায়ী। এই নতুন নিয়মটি লাগু হয়েছে এপ্রিল মাস থেকে এবং 500 বদলে 1000, 1000 বদলে 1200 করে দেওয়ার প্রসেসটা শুরু হয়েছে। নয়া নিয়ম এপ্রিল মাস থেকে লাগু হওয়ার ফলে যেহেতু নতুন নিয়ম লাগু হয়েছে তাই সিস্টেমে বহু চেঞ্জ এসেছে, যার কারণে কিছু কিছু উপভোক্তাদের পেমেন্টসে এপ্রিল মাস থেকে ঢোকেনি। আপনাদেরও ক্ষেত্রে কি এমনটি হয়েছে? আপনিও কি 2-3 মাস ধরে পেমেন্ট পাননি? এমনটি যদি হয়ে থাকে, আপনারা যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি কিন্তু আপনাদের বাকি বা বকেয়া হিসাবে কিন্তু আবারও রাজ্য সরকার এই জুন মাসে মিটিয়ে দেবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একটি মোটা অ্যামাউন্ট নিয়ে নিতে পারবেন। কেননা দেখুন, স্বাভাবিক কথা, যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, এছাড়াও কবে থেকে দেওয়া হবে সেই সমস্ত কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে রাখলাম। তো এই ভিডিওতে আপনাদের অবশ্যই উপকার এসেছে। তো এর যে প্রশ্নের অপশন কমেন্টে জানাবেন। এইরকম সরকারি প্রকল্পের সরকারি চ্যানেল নজর রাখবেন। আসলে দেখা নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।